গেন্দা, সিজন আয়া পড়ছে, খেত খোলাও ঠিক করলাম। অন তো কামলা দরকার নাকি? বলন করুন লাগবো। তে কামলা দেখার জন্য আমাদের বাজার যাওন লাগবো না? যা তো এখন বাজারে যাই।
আব্বা, ওই যে দুইটা কামলা আইতাছে, যাও দিয়া আবার হোস করে দে।
তাহলে যাও।
কোন দেশে যে কাম করবার আইলাম রে ভাই, সকাল ধরে এই যে বাক করতাছি, কেউ আর কামলা চাইলো না।
ভাই গো, ভাই, আমার ঠেঙ্গার গুলাই না ভাই। খিদায় পেটটা ভরে গেল না, আমি তো মুন্ডা কিছু না, না পারলাম ভাই। আমি আর কাম করতে পারতাম না।
এ বকন বাবা, দাদি ওই সামনে পাড়া দেখা গেছে, ঘুম যাই। আমরা এক ব্যবস্থা করবো, উড়াই।
এই না লাগে তাই স্যার, এটা গাড়ি দিবার নাই, ইয়ার বার নাই।
আমারও খিদা লাগছে, বুঝছো? অনেক খিদা লাগছে।
বুঝলাম তো, সকাল ধরে খালি ঘুরতাছি, কাম পাইতাছি না।
গেন্দা, দেখে তো মনে হয় এটি কামলা।
ও আব্বা, এটি কামলা,
খোঁজ করে দাও দেখি। চাচা করতে দেখে মনে হয় কাম করা আইছো।
হ্যাঁ। হ্যাঁ, আমরা কাম পাইতাছি না, কাম করবা আইছি।
কি যে কপাল, আইনা করার খুঁজবার নাকি আইলাম যে কামলা দরকার। ক্ষেতটা তৈরি করে থইছি। এলাকার মানুষে কামলা দেয় না, বুঝছুন? হ্যাঁ। আমারও কয়টা কামলা দরকার। যাক, পায়া ভালাই হইলো। তাহলে কামলা আইনার দিবাই।
আমরা কামলা কয়টা লাগবো?
কয়টা লাগবো? মেলাম এলাকার মধ্যে বড় গিরস। আমার কামলা অনেকটি নাগে। আইনা করে তিনজন আছুন, তিনজনই লাগবো।
আচ্ছা।
থাকলে আরো বেশি নিতাম।
আচ্ছা, তাহলে যাই।
আচ্ছা, আমার তাহলে।
কামের দরকার।
সেখান তো ভালাই হইলো, কামলা দিয়ে রাস্তার মধ্যে পাইয়া গেলাম। ওই তো আর করে খেতে নাগান লাগবো।
বেতন স্যার দে। বেতনের কথা কিছু কইছ?
আরে,
আরে বেতন নিয়ে চিন্তা করুন না যে। বেতন নিয়ে চিন্তা করুন না যে। গিরসি করুন বালা, খাওয়া দাওয়া দিবার হয় বালা। না খালি কাম করবান, আর আমার ঘরে হইতা ঘুমাবান।
ভাই, তাহলে কত দূর?
না রে ভাই, বেশি দূর না, এই যে সামনে বড় বাড়িটা দেখতেছেন না, এটাই আমার বাড়ি।
আইতে আইতে তো ভাই হারে নিয়ে গেলাম ইয়া বুলারে বন্ধ।
কি করবেন ভাই? আয়, এই পড়ছি। আয়ুন।
ইলিয়াস, তুই অফিরে একটা আস্তে আস্তে দূরে দূরে।
আয় ওই।
ভাই গো, আমার আগা মারাইছে ভাই।
কি কর?
কি কস তুই? তুই তো মানে যে এলাকা যা, ওই এলাকায় তোর কাহিনী। এই যা, ওই যে সীমা মধ্যে কাম সেরে
যা, যা,
আমার খিদার যে জোর, আগলে যে আর দুইবারে যাবো, আমি তো পাইতেছি না।
যা, বেড়া বাদ দিব, আইলাম না।
এ ও আরের মধ্যে কাম সাইরা আয় ওই।
যা, কাম সেরে আ, যা।
উসমান লগন কাম করার শান্তি নাই। আগা মাইয়ার বাথরুম নাই, ই নাই।
ওই, তুই আইসা থেকে হাইরা ওই বাস তোরা যাস, আমরা অনু বয়ে আছি। এই, তোর কত আগুন লাগে? আকবার বছর না এতে কাবু বছর, আমরা অনু যাই। তুই আইস।
যাই বোকা, আমার কষা কষা।
আই ওই।
হইছে আইস।
কাল পালা যে গাড়িটা ছাড়লাম, গাড়িটা দূর গেলে ইনি দেখলাম। কোন কাছে গাড়িটা দোন না গে, দোয়ান না গে। আমরা গাড়ি তো খুঁজে হইতাছে না। এই ইনু কারে রে? এতে ইনু কি করছিস রে? পিটা মারমু, মারলাম,
ভাই, মারলাম। ভাই, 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 মারেন না, ভাই, ভাই, আমি বিন্দেশি মানুষ, ভাই, ভাই, আমি কাম করা আছি, ভাই, বিন্দেশি মানুষ নিয়ে মারি নিয়ে যাবার, ভাই।
রাস্তার বুকুল দে তোর ইনুর আগে জায়গা হইলো রে।
ভাই, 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 আমি বিন্দেশি মানুষ, ভাই, এটা রাস্তা আমি জানি না, ভাই। আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিন, ভাই।
যাইতে যা, তোর ইনু যা আর জীবনে না দেখি।
কিরে, তুই দরকার করতে আইলি?
কোশ না রে ভাই, এ দেশের এলা মানুষ শান্তি মতো আকবার দেয় না। আকবার বইছি, এক ঘন্টা শালা ঘুরতে মানে নারী পিটনা ফেলাইছে আমারে।
তোরা মারতো না ভাই, কি করবো? তুই এলা ধরে বইছর, বই নো। এবারে 4-5 ঘন্টা নাগে, বই নো।
নই, রাত তো মেলা হানি হয়ে গেল। এই গিরস্ত তো আইতাছে না। আঙ্গর মনে হয় এই গিরস্ত কামলা নিত না রে।
ভাই রে, এই কথা আর কইস না ভাই। আমি আর রাত যাইলাম, আমার খিদে ভাই, আর কুলাই না ভাই, আমার জিনতে পাস। উঠে একটা ভাত নিয়ে এসে ভাই, খামু আগে আমি ভাই।
হয় রে হয়, আমি ওই বাড়িতে দেখে আইতাছি, সেটা ভাত পাওয়া যায় কিনা।
এলা আয় না কে? আমার তো খিদায় পেটটা মানতেছে না, এলা আয় না কে? কোন জায়গায় গেছে এই শালায়? এলা আয় না কে ভাত নিয়ে?
এই, তুই কি অনুযায়ী কামাই করছিস সর? বা চাইলে পারবি। ওই নিয়ে আয় না নাই নিয়ে আয়, আশা করে বয়ে থাক।
তিন চার বাড়ি ঘুরে আনলাম, কোনো আমি ভাত পাইলাম না। যাক, ওই খালা তার সাথে ফান্তা দিছি, ইদি খাই গিয়া ভাত কইরা।
ভাত আইতেছে না।
ওই ভাই, ওই যে, ওই মনে হয় ভাত নিয়ে আয়া পড়ছে।
ভাই, ধর। ভাত নিয়ে তো ভাই।
ও, আচ্ছা, ডানি পান্তা দিছে, ওই খালা নিয়ে এলাম।
দে দিহি ভাই, আগে দেহি।
ওই, বাক বাক করস না। ওই দে, চাদর দে, চাদর বিছায়া তিনজনে বয়ে পড়ি।
ধর তো, ওই মাথা ধর। তোর মাথার টান দে।
বল।
লা।
আরে, অন তিনজনে মিললে ভাগ কর। সুন্দর কইরা।
ওই ভাই, হুনই, তুই যে ভাত নিয়ে আইছ, এই ভাত তো আমি তিনজনে হইতো না। এই ভাত খাইলে পেটে খিদা আরো বাড়বো।
হায় রে, ভাই যে ভাত নিয়ে আইছে, এই ভাত তো আমার একলাই হইতো না। যে হোক, আমার এই দুই ভাইরে ঠোয়াইয়া এই ভাতটা আমার একলাই খাওয়ান লাগবো।
ওই ভাই, তুই যে ভাত নিয়ে আইছর, তিনজনে এই ভাত তাঙ্গ হইতো না। যা, তিন ভাই হুতে ঘুমাই যাই, যে ভালা স্বপন দেখবো, ওই এই ভাতটি খাবো।
কথাটা তুই ঠিকই কইছ, যা হুতে পারি।
যা হুতে পারি।
তুই ভাত খাওয়া এক সাইডে।
ভাই, তোরা হন হুইতে ঘুমা, আমি হনা ভাত খাই। হদা কি ভাই নেই না ভাই, তোরা আগা হারাই। আহ, পেট শান্তি, দুনিয়া শান্তি। ওখানে আমি হুইতে ঘুমাই যাই। ভাই, তোরা স্বপন দেখ, বালা বালা স্বপন দেখ, আমি হুইতে ঘুমাই। আহ, খাইছি।
আমি যে স্বপ্ন দেখছি, এরা দুইজন মেনার এই স্বপ্ন দেখে নাই, আমার যে বড় স্বপ্ন। যাই দেখি, অন ইদর ডাক দে, দেখি ওই কি স্বপ্নটা শুনলো। হ্যাঁ, ইদর, উঠো ভাই। মনে কর আমি যে স্বপ্নটা দেখছি, এই স্বপ্ন তোরা দুইজন তো একজন দেখছস।
তুই কি স্বপ্ন দেখছ? তুই আমার স্বপ্নের বেটা হুইন্না দেখ কত বড়, আমি কি ফাইন স্বপ্ন দেখছি, এক বড় স্বপ্ন দেখছি, অনেক বড়।
এক কাম কর, তুই ইলিয়াসে ডাক দে, দেখি ওই কি স্বপ্নটা দেখছে।
হ, আঙ্গর দোটা যেহেতু যাচাই বাছাই হইলো, দেখি ডাক দে।
দে, ও ডাক দে।
ওই ইলিয়াস ভাই, ওই ইলিয়াস, উঠোই।
ও।
আমরা, তুই কি দিন বড় স্বপ্ন দেখলি রে?
আমি বড় বড় স্বপ্ন দেখছি, তুই কি স্বপ্ন দেখছস আগে ক দিয়া।
আমিও তো বড় স্বপ্ন দেখছি, তুই কি স্বপ্ন দেখছস?
আমি অনেক বড় স্বপ্ন দেখছি। আমারটা তো হুনবি, আগে তোরটা ক হুনি।
আমার মেলা বড় স্বপ্ন মনে হয় তোরা দেখস নাই। আমি স্বপ্ন দেখি আল্লাহর আরশো গেছি গিয়া, জানস? এর থেকে আর বড় স্বপ্ন আছে?
তুই কি স্বপ্ন দেখছস? আমি যে স্বপ্ন দেখছি, পাগলাই, একদম বড় একদম।
কি বড় স্বপ্ন দেখছস হ্যাঁ তুই?
আমি স্বপ্নে দেখি বিয়া কইরা বউ পোলাপান নিয়া একবারে বেহেস্তি গেছি গিয়া।
সর্বনাশ, তুই বেহেস্তি গেছস গা?
হ্যাঁ।
তোরটা তো তাহলে বড়ই।
তোরটা ক। কিরে ইলিয়াস ভাই, তুই কান্দিতাছস কে কইরা?
ভাই, কান্দাছি রে ভাই, কে রে? তুই তো স্বপ্নে আল্লাহর আরশো গেছিলি গা।
হ্যাঁ।
তুই তো বেহেস্তি গেছিলি গা স্বপ্নে।
হ্যাঁ।
তোরা দুজন তো শুন নাই কা? আমি তো স্বপ্ন দেখতাছি।
ইয়া বড় এক বেড়া আসমান থেকে নেমে আইছে, আয়া আমারে কইতাছে, আয়া আইছে, আইতে দেখি এই বেড়ার ইয়া বড় বড় মুছ, ইয়া বড় বড় চোখ, আর তো এক আর্ধা ইলে গুড় দুধ হালা নাডি নিয়ে আইছে। নাডি নিয়ে কইতাছে, ইলিয়াস রে। আমি বলে, কি? বলে, এই তুই কর, এ পাতাটি খায়রা। আমারে কইতাছে। আমি কইলাম, না, আমার দুই ভাই কইছে, একটা স্বপ্ন দেখ, যা স্বপ্ন বড় হবো, ওই খাবো। ও তুই খাবি না একটা পিটতে পারমু এটা দিয়া। আমি পরে ভাই গো, ও ভাই গো।
কান্দিস না, কান্দিস না।
কান্দিস না, কান্দিস না ভাই।
ক, ক ভাই।
পরে ভাবলাম আমার জীবন দেওয়া দরকার নাই। ভাই, কি কমু কমুনি, পান্তা দিয়ে আমি খাই হারাই।
কি কইলি?
তোর চালাকি আমরা বুঝি না।
তোর চালাকি আমরা বুঝি না। তুই তো এনে গেতে কইছর, স্বপ্ন দেওয়ার কথা, সবাই ঘুমায় থাকা।
আঙ্গুর দুই ভাইরে ঠয়ালি তুই, ঠয়া ভাত খালি।
আমি তোকে ঠোয়া আছে না, তোরা আমার কলজার ভাই, আত্মার ভাই, আমি জানি তোরা আমার কথা বিশ্বাস করতি না, আমি এটা জানি, আগে জানতাম। কোন ভাই, কি করবো? পরিস্থিতি শিকার হয়ে গেছি, খাওয়ানি না গেছে, জীবনটাই আগে না পান্তাই আগে আইছে।
আর ভাই, ইনো আইলে আর তোমার জীবনটা ছুঁয়ে দিল না, টুপুস করে নিয়ে গেল গিয়া।
আরে ভাই, লাইলে ঘুরে যায় না রে ভাই। তুই আঙ্গুরে স্বপ্ন কথা কইয়া খায় তো।
ভাই, আমি জানি তোরা আমার কথা বিশ্বাস করতি না ভাই। জীবনটা গেছে না, পান্তা ভাত গেছে না পায়া ভাই, জীবনে ভাই আমি পান্তা খাই হারাইছি ভাই। কি কইন ভাইরা, ভাইলি মারিয়া, সাউডু মারিয়া পান্তারি আমি খাই হারাইলাম।